সর্বকালের অন্যতম সেরা একজন বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটনের সংক্ষিপ্ত আত্মজীবনী। পৃথিবীর ইতিহাসে অনেকেই আছেন যারা বিজ্ঞানের অভূতপূর্ণ উন্নতি সাধন করেছিলেন, যাদের ভুল শুদ্ধ দিয়েই সাজানো হয়েছে বিজ্ঞানের ভিত্তি। তাদের মধ্যে একজন হলেন স্যার আইজ্যাক নিউটন। বিজ্ঞানের প্রায় প্রতিটি শাখায় যিনি গবেষণা করে গেছেন, বলা যায় তিনি যেখানে হাত দিয়েছেন সেখানে যেন রত্ন ফলেছে। অঙ্কশাস্ত্র, জ্যোতির্বিদ্যা এবং পদার্থবিদ্যা তার গবেষণাকে কেন্দ্র করে এককালে সারা বিশ্বে সৃষ্টি হয়েছিল বিরাট আলোড়ন। প্রকৃতপক্ষে তিনি তিনটি শাস্ত্রের ভিত্তি স্থাপন করে গেছেন, যেগুলো গতিসূত্র নামে পরিচিত।
প্রথম সূত্র, বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থান পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে অর্থাৎ সমদ্রুতিতে সরল পথে চলতে থাকবে। দ্বিতীয় সূত্র, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে। তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
বিজ্ঞানী নিউটন জন্মগ্রহণ করেন ষোলোশো বিয়াল্লিশ সালে ইংল্যান্ডের লিঙ্কনশায়ারের গ্রান্থামের নিকটবর্তী একটি গ্রামে। তার পিতার নামও ছিল আইজ্যাক নিউটন। নিউটনের জন্মের কয়েক মাস আগেই পিতার মৃত্যু হয়। তার মা হ্যানা নিউটন স্বামীর স্মৃতি হিসেবে পুত্রের নাম রেখেছিলেন আইজ্যাক নিউটন। নিউটনের যখন দু বছর বয়স তখন তার মা নিকটস্থ গির্জার পাদ্রী বার্নাবাস স্মিথকে বিয়ে করেন। এই বিবাহকালে তিনি তার সকল সম্পত্তি নিউটনের নামে লিখে দেন। বিধবা মায়ের সঙ্গে জীবনের প্রথম তিন বছর কেটে যায়। এ সময় তার মা বিবাহ করেন। একরকম অবাঞ্ছিত হিসেবে নিউটন তার দিদিমার কাছে লালিত পালিত হন। একরকম এতিম অবস্থায় বিজ্ঞানী নিউটনের শৈশব কৈশোর কাটে। এই গ্রামের পাঠশালাতে তার শিক্ষা জীবনের শুরু হয়। বারো বছর বয়স পর্যন্ত তিনি এই স্কুলে লেখাপড়া করেন। এরপর তিনি নিকটস্থ প্যানথাম শহরে গিয়ে কিংস নামক একটি স্কুলে ভর্তি হন। এ সময় তার অসাধারণ মেধার পরিচয় পাওয়া যায়। জন্মলগ্ন থেকে নিউটন ছিলেন রুগ্ন প্রকৃতির, তবু তার দুষ্টুমির কমতি ছিল না। অপরদিকে বালক নিউটনের জ্ঞানের প্রতিভায় শিক্ষকগণ মুগ্ধ হয়ে যান। একদিনের ঘটনা, একটা বিষয় নিউটন প্রায়ই লক্ষ্য করতেন, স্কুলের অধ্যক্ষ স্কুলে আসতে দেরি করতেন। নিউটন বলে উঠলেন, স্যার, আমি আপনার জন্য একটা ঘড়ি তৈরি করে দিচ্ছি, তাহলে ঘড়ি দেখে যথাসময়ে স্কুলে আসতে পারবেন। যথার্থই তিনি ঘড়ি তৈরি করলেন। ঘড়ির উপরে থাকতো একটা জলের পাত্র। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ জল সেই পাত্রে ঢেলে দেওয়া হতো। তার থেকে ফোঁটা ফোঁটা জল ঘড়ির কাঁটার উপর পড়তো। এর ফলে ঘড়ির কাঁটা আপন গতিতেই এগিয়ে চলত।
বিজ্ঞানী ও সাধকগণ কখনো এমন আত্মমগ্নতায় বিভোর হন সবকিছুই যেন ভুলে যান। নিউটনও এমনইভাবে কোনো নতুন বৈজ্ঞানিক ভাবনায় ডুবে থাকেন। একদিনের ঘটনা, একজন লোক তার বাড়িতে এসে একটা প্রিজম তিন কোনা কাচ দেখিয়ে জিজ্ঞেস করলেন এর দাম কত হতে পারে। এ সময় নিউটন প্রিজমের বৈজ্ঞানিক গুরুত্বের কথা বিবেচনা করে বললেন এর সঠিক মূল্য নির্ণয় করা তার সাধ্যের বাইরে। ফলে লোকটি বেশি দাম চাইল। নিউটন সেই দামে প্রিজমটি কিনে ফেললেন। এই প্রিজম থেকে পরবর্তীকালে উদ্ভাবন করেন বর্ণতত্ত্ব। দ্বিতীয়বার নিউটনের মা বিধবা হলে তার মা ও সৎ ভাই বোন সহ আবার একত্রে বসবাস শুরু করেন। ভাগ্যের কি এক নির্মম পরিহাস! এদিকে মার একার পক্ষে ক্ষেত জমি জমা তদারকি করা সম্ভব হলো না। অবশেষে মা স্কুল সারিয়ে চোদ্দ বছরের নিউটনকে গ্রামের বাড়িতে নিয়ে এলেন। কিন্তু নিউটন তার ক্ষেত খামারের কাজের পাশাপাশি তার বন্ধুর বাড়ির পারিবারিক লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা চালিয়ে যেতে থাকেন। ভাগ্যের চাকা হঠাৎই সচল হলো। কাকা উইলিয়াম ভাইপোর জ্ঞান তৃষ্ণায় মুগ্ধ হয়ে নিজের কাছে নিউটনকে রেখে দিলেন। তার কাকা ছিলেন ক্যামব্রিজের ট্রিনিটি কলেজের সঙ্গে যুক্ত। আবার নিউটন স্কুলে ভর্তি হলেন এবার সম্পূর্ণ কাকার উদ্যোগে। এর এক বছর পর নিউটন ট্রিনিটি কলেজে ভর্তি হন। শুরু হলো নতুন এক জীবন। নিউটন ছিলেন অসাধারণ মেধা সম্পন্ন, যথেষ্ট পরিশ্রমী ছিলেন তিনি। অঙ্কে ছিল নিউটনের বেশ ভালো দখল। বলা যায় যে কোনো জটিল অঙ্কের সহজ সমাধান করে দিতেন তিনি। তবু অঙ্কের প্রতি তার তেমন কোনো আকর্ষণ বোধ ছিল না, বরং প্রকৃতির দুর্জেয় রহস্য তাকে যেন সবচেয়ে বেশি আকৃষ্ট করত। নিউটনের এ বিশ্বাস ছিল প্রবল, একমাত্র বিজ্ঞানের মাধ্যমেই প্রকৃতির এই গোপন রহস্যকে উদ্ঘাটন করা সম্ভব। ষোলোশো পঁয়ষট্টি সালে নিউটন স্নাতক ডিগ্রি লাভ করেন। কলেজে ছাত্র থাকাকালীন অবস্থায় তিনি কিছু জটিল তথ্যের আবিষ্কার করেন। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল বাইনোমিয়াল থিওরেম, ফ্লাক্সন, যা বর্তমানে ইন্টিগ্রাল ক্যালকুলাস হিসেবে পরিচিত। এছাড়াও তিনি আবিষ্কার করেন কঠিন পদার্থের ঘনত্ব, the method for calculating the area of curves of the volume of slides. ষোলোশো ছেষট্টি সালে ফ্লাকশন পদ্ধতি উদ্ভাবনের সাথে সাথেই মাধ্যাকর্ষণ শক্তি সম্বন্ধে চিন্তা ভাবনা করতে শুরু করেন তিনি। অবাক করা বিষয়, এই সময় নিউটনের বয়স তখন মাত্র চব্বিশ বছর। মাধ্যাকর্ষণ তত্ত্বের একটি ঘটনা, কলেজ ছুটিতে প্রকৃতির পরিবেশে প্রেমিকাকে নিয়ে বসে আছেন বাগানে। সেই মুহূর্তে হঠাৎ খসে পড়ল একটি আপেল তার মাথা বরাবর। মগ্ন হয়ে পড়লেন অন্য চিন্তায়। ঠোঁটের কোনায় অজান্তে জ্বলন্ত সিগারেট ধরলেন প্রেমিকার হাতে, ফলে প্রেমিকা দৌড়ে পালালেন। এদিকে বিজ্ঞানী নিউটনের মাথায় ঘুরপাক খেল, কেন আপেলটি আকাশে না উঠে মাটিতে এসে পড়ল? এই জিজ্ঞাসায় মানুষের চিন্তার জগতে এক যুগান্তর নিয়ে এলো। এভাবে মাধ্যাকর্ষণ তত্ত্বের সৃষ্টি হলো। যদিও এই চিন্তার সূত্রপাত হয়েছিল বহু পূর্বেই। আর এই ঘটনাটি সম্পর্কে মতভেদ রয়েছে যে আসলে এই ঘটনাটি ঘটেইনি। নিউটন গবেষণা করে প্রকাশ করলেন তার কালজয়ী গ্রন্থ Mathematical principles of nature philosophy. তখন তিনি পঁচিশ বছরের এক তরুণ। এ সময় তিনি চাঁদ ও অন্য গ্রহ নক্ষত্রের গতি নির্ণয় করতে সচেষ্ট হলেন, কিন্তু তার উদ্ভাবিত তত্ত্বের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও তার কৃতিত্বের অবদানস্বরূপ ট্রিনিটি কলেজ কর্তৃপক্ষ তাকে ফেলো হিসেবে নির্বাচিত করলেন। এ যেন এক দুর্লভ পাওয়া। এবার তিনি আলোর প্রকৃতি ও তার গতিপথ নিয়ে গবেষণা শুরু করলেন। আর এই কাজের প্রয়োজনেই তিনি তৈরি করলেন প্রতিফলক টেলিস্কোপ, যেটি রিফ্লেক্টিং টেলিস্কোপ হিসেবে পরিচিত। পরবর্তীকালে মহাকাশ সংক্রান্ত গবেষণার কাজে যে উন্নত ধরনের টেলিস্কোপ আবিষ্কৃত হয়, তিনি তার অগ্রগামী পথিক। নিউটন ট্রিনিটি কলেজে গণিতের অধ্যাপক হিসেবে নির্বাচিত হন। এ সময় তিনি আলোর বর্ণচ্ছটা নিয়ে গবেষণা কাজে আত্মমগ্ন হলেন। ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি নিউটনের বৈজ্ঞানিক গবেষণার কাজ শুরু হলে তাকে সোসাইটির সদস্য হিসেবে নির্বাচিত করেন। তখন তার বয়স মাত্র উনত্রিশ বছর। ইংল্যান্ডের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের পাশে তার স্থান হল। সোসাইটির প্রথম সভায় নিউটন তার আলোকতত্ত্ব নিয়ে একটি প্রবন্ধ পাঠ করলেন। তার বিষয়বস্তুর সঙ্গে একমত না হতে পারলেও সোসাইটির অন্য সদস্যগণ উচ্চ কণ্ঠেই তার বৈজ্ঞানিক নিবন্ধের প্রশংসা করলেন। নিউটন তার নিরলস গবেষণার মধ্য দিয়ে প্রমাণ করলেন, If the varied as the inverse square, the orbit would be an ellipse with the center of the force in one focus. এই আবিষ্কারের মাধ্যমে মাধ্যাকর্ষণ তত্ত্ব প্রতিষ্ঠার কাজ সহজসাধ্য হল। এতদিন মানুষের জানা ছিল না চন্দ্র সূর্যের সঠিক আয়তন। নিউটন তা নির্ণয় করলেন, প্রতিষ্ঠা হলো মাধ্যাকর্ষণ তত্ত্ব। আর এই তত্ত্বের যাবতীয় বিবরণ লিখলেন তার প্রিন্সিপিয়া ম্যাথমেটিক্যাল গ্রন্থে। এই বই প্রকাশের ফলে অধিকাংশ মানুষের কাছেই মনে হলো এই বই খুবই জটিল একটি বিষয়। এজন্য নিউটনের এক দার্শনিক বন্ধু একদিন তাকে জিজ্ঞাসা করলেন, কিভাবে তোমার লেখার অর্থ বোঝা সম্ভব? নিউটন তাকে একটি বইয়ের তালিকা দিয়ে বললেন, এই বইগুলো আগে পড়ুন, তাহলে আমার তত্ত্ব বোঝা সম্ভব হবে। ষোলোশো সাতচল্লিশ সালে ফিলোসফিক ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা প্রকাশিত হয়। এই বইয়ের প্রথম খণ্ডে নিউটন গতিসূত্র সম্বন্ধে আলোচনা করেন। দ্বিতীয় খণ্ডে নিউটন গ্যাস ও ফ্লুইড বস্তুর গতির কথা আলোচনা করেছেন। গ্যাসকে কতকগুলো স্থিতিস্থাপক অণুর সমষ্টি ধরে নিয়ে তিনি বয়েলের সূত্র প্রমাণ করেন। গ্যাসের উপর চাপের প্রভাব বিশ্লেষণ করতে গিয়ে পরোক্ষভাবে শব্দ তরঙ্গের গতিবেগও নির্ধারণ করেন তিনি। তৃতীয় খণ্ডে মাধ্যাকর্ষণ তত্ত্ব সম্বন্ধে খুঁটিনাটি বিশদভাবে আলোচনা করেন তিনি। তিনি উপলব্ধি করেছিলেন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবেই গ্রহগুলো ঘুরছে, তেমনিভাবে পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরছে। দুটি বস্তুর মধ্যে মহাকর্ষীয় বল তাদের ভরের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব পৃথিবীর ব্যাসার্ধের ষাট গুণ। এই দূরত্ব থেকে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে। নিউটনের তত্ত্বের সমালোচনা করে অনেকে বলা শুরু করলেন, তিনি তার তত্ত্বে বিশ্ব প্রকৃতিকে যেভাবে বিবেচনা করেছেন তা থেকে মনে হয় এই সমস্তই যেন এক বিশৃঙ্খল মনের প্রাণহীন সৃষ্টির কাহিনী। এর জবাবে নিউটন বললেন, প্রকৃতপক্ষে এই বিশ্ব প্রকৃতি এমন সুশৃঙ্খল সুসামঞ্জস্যভাবে সৃষ্টি হয়েছে যে মনে হয় এর পাশ্চাত্যে কোনো ঐশ্বরিক স্রষ্টা রয়েছেন। ষোলোশো একাত্তর সালে তিনি লন্ডনের রয়্যাল সোসাইটির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং ষোলোশো বাহাত্তর সালে তার প্রথম বিজ্ঞান বিষয়ক গ্রন্থ আলোক বিজ্ঞান প্রকাশিত হয়। ষোলোশো চৌরাশি থেকে ষোলোশো ছিয়াশি সালে তিনি লেখেন তার বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপিয়া। ষোলোশো উননব্বই সালে তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের পার্লামেন্ট সদস্য হিসেবে নির্বাচিত হন। ষোলোশো ছিয়ানব্বই সালে তিনি সরকারি টাকশালের ওয়ার্ডেন এবং পরে প্রধান পদ লাভ করেন। সতেরোশো তিন সালে নিউটন পেলেন এক অভূতপূর্ব সম্মান, তিনি রয়্যাল সোসাইটির সভাপতি নির্বাচিত হন। আমৃত্যু তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। সতেরোশো পাঁচ সালে রানী এয়ানি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে এলেন। রানীর পক্ষ থেকে নিউটনকে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়। জীবনের ইতিতে আরেকটি ঘটনা বলতে হয় যে আসলে ক্যালকুলাস এর আবিষ্কারক নিউটন। এটি নিয়ে তিনি জার্মান দার্শনিক লিবনিজকে বলেন, যাতে করে জার্মান দার্শনিক একে উন্নত করে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস নাম দেন ও নিজেকে আবিষ্কারক দাবি করে নিউটনের সাথে বিতর্কে জড়িয়ে পড়েন। রয়্যাল একাডেমির সদস্যরা এটা শুনে ক্রোধে ফেটে পড়েন। মূলত এর আবিষ্কারক নিউটন, কিন্তু একে উন্নত করেন লিবনিজ। নিরপেক্ষ ঐতিহাসিকরা মনে করেন যে আবিষ্কারক নিউটন হলেও একে সহজ ও পূর্ণতা দিয়েছেন লিবনিজ। এছাড়া দুই হাজার পাঁচ সালে রয়্যাল একাডেমি অ্যান্ড সোসাইটি একটি ভোট চালু করেন যে কোনো বিজ্ঞানীর প্রভাব বিজ্ঞানে সবচেয়ে বেশি। এতে নিউটন আইনস্টাইনের চেয়ে বেশি গ্রহণযোগ্যতা পান। নিজেই নিজের বিরাট তত্ত্বকে সঠিকভাবে চিনতে পারেননি বিজ্ঞানী নিউটন। তার ভাষায় তিনি বলেন, আমি এতদিন কেবল নুড়ি পাথর কুড়িয়েছি। অসাধারণ আবিষ্কারের পরও তিনি ছিলেন অসুখী মানুষ। মৃত্যুর আগে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন, এতে কোনো সুফল পেলেন না। এই মহান বিজ্ঞানী মৃত্যুবরণ করেন সতেরোশো সাতাশ সালের বিশ মার্চ। এখনকার মতো এ পর্যন্তই। আবার।